এরকম একটা নদীর পাশে জায়গায় যদি এক কাপ চা খাওয়া যায়, এই যে সকালবেলা, সাত সকালবেলা, ফিলটাই আলাদা। এই হলো সেই ইলিশের বিখ্যাত বাজার।
চর ভৈরবী এটি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার একটি ইলিশের রাজধানী বললেও কম হবে না। আজকে সকাল সকাল আমরা রওনা দিলাম চর ভৈরবীর উদ্দেশ্যে। ঠিক সকাল 8টা বাজে। মোটরসাইকেল যোগে দীর্ঘ 40 মিনিট জার্নি করার পরে আমরা এসে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত চরভৈরবী ইলিশের বাজারে। এসেই ঘুরেই দেখলাম যে বাজারের পরিস্থিতি।
বন্ধুরা, দীর্ঘ 1 ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমরা সেই হাইমচরের চরভৈরবী এসে পৌঁছলাম। বছর মনে ঠিক এই সময় আরেকটা ভিডিও করছিলাম এই জায়গাটা নিয়ে। জায়গাটা আসলে অনেক সুন্দর। এই সাইড দিয়ে কিন্তু চরটা বেশি দূরে না, একবারে।
বাজারে ঢুকতেই দেখলাম যে নতুন একটি চর পড়ে গেছে নদীর ওপাশে, যেখানে গত বছর এসেছিলাম, দেখছিলাম যে শুধুই নদী আর কিছুই নেই।
হলো সেই ইলিশের বিখ্যাত বাজার। এই যে এখানে শুধু এখন নিলাম চলতেছে।
বাজারে এসে দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করার পরে অনেক জায়গায় মাছ দরদাম করলাম, বাট মিলাইতে পারলাম না। এই জন্য নদীর একটু সুন্দর প্রকৃতি বা আবহাওয়া, জেলেদের জীবনযাপন একটু দেখতেছি। এদিকে আমি আর আমার বন্ধু তারেক একটু বিশ্রাম নেওয়ার জন্য একটা নদীর একবারে যেই মাছের বাজারের সাইডে এসে একটু বসে পড়লাম। ইতিমধ্যে খিদা লেগে গেছে, যাবো এখন হচ্ছে গিয়ে হোটেল।
আমরা খাওয়ার জন্য যে রেস্টুরেন্টটাতে ঢুকছি, দেখেন এখন আমরা ডিসাইডই করতে পারতাছি না ভাত খামো না পরোটা খামো। এই লেটার ভিতরে পরিবেশ, এই লেটার কিচেন রুম মোটামুটি পরিষ্কার আছে এই জায়গা। আর এই যে মাছ টাছ দাঁড়িয়ে আছে, এই যে একটু বলে আমরা বসি, খানা হবে। খাইবিনি ভাইয়া?
হ্যাঁ, রাজুদার পরোটা।
আমরা ডিসাইড করলাম যে আমরা পরোটা খামো। খানা দানা মোটামুটি প্রস্তুত।
অবশেষে আল্লাহর নাম নিয়ে খানা দানা শুরু করে দিলাম হোটেলে এসে।
দিয়ে লাইছি।
খানা দানা শেষ করে আবারও রওনা হলাম মাছ কেনার জন্য।
অবশেষে আমরা খানা দানা শেষ করে এখন আবার ইলিশের হাটে আবার রওনা দিলাম। এই দেখেন আখ ক্ষেত, এখানে আমরা আখের দাম আজকে যাচাই করবো যে আমাদের এলাকার আখের দাম কেমন আর এইখানে আখের দাম কেমন। যদি আঙ্গ এলাকার আখ একটু পুষ্টি, তবে আঙ্গ এলাকার আখ আরো সাদা। জিগাবি না আখ ফিস কত করে ও কাকা আখের? বন্ধুরা, দীর্ঘক্ষণ বাজারে থাকার পরে, মাছ বাজারে থাকার পরে এখন আবার একটু নদীর পাড়ে হাঁটতেছি আর কি, কি সুন্দর বাতাস উপভোগ করার জন্য। এই যে দেখেন দুই নায়ক লয়ে আইছি, এই যে এক নায়কে কাঁকড়া আইছে, এটা কি কাঁকড়া সাই খাইতে আরো।
দীর্ঘক্ষণ মাছ বাজারে হাঁটাহাঁটি করার পরে অনেক দরদাম করার পরেও মাছ মিলাইতে পারলাম না, যার কারণে একটু ঘুরতে বেরোইছি। ওই সাইডে নাকি চরভৈরবী বাজারের
দক্ষিণ সাইডে নাকি সুন্দর একটা জায়গা আছে বা পুলিশ ফাঁড়ি আছে, তো হাঁটতে হাঁটতে ওই জায়গায় চলে আসলাম বা এখানের সৌন্দর্য একটু দেখলাম। এখানে জায়গাটা অনেক সুন্দর আছে। ওই যে বন্ধু তারেক দেখেন হাই দিতেছে। যাই হোক, কিছু করার নাই, যে জায়গাটা এসেছি দেখার জন্য ওটা এখনও নির্মাণাধীন কাজ চলতেছে। এইখানে আবার সুন্দর একটা জায়গা আছে। যাই হোক, হৃদয় একটু হাতটা ধুইল।
এরকম একটা নদীর পাশে জায়গায় যদি এক কাপ চা খাওয়া যায় এই সকালবেলা, সাত সকালবেলা, ফিল্ডে আলাদা। এই যে দেখেন, রাজারা তো এত আরামাইশ করে, শৌখিনতার একবারে সর্বোচ্চ চোর। এই যে দেখেন কাকা দোয়ান ভাই একবারে নদীর পাড়ে। ভাল লাগে আসলে এরকম জায়গা দেখলে, আর মনে হয় যে এইসব জায়গা এক দুই এক সপ্তাহ। দুই বন্ধু কি সুন্দর এইদিকে প্রকৃতির মধ্যে বাতাস খায়, আর এইদিকে একটা বড় গাছ আছে সুন্দর, আর এই যে এর মাঝে এলো চা খাইতেছে, বাতাস, খুব সুন্দর পরিবেশ।
কিছুক্ষণ ওই জায়গাটায় ঘোরার পরে এখন আবার চলে যাচ্ছি আমরা আমাদের নিজ গন্তব্যে। দোকানদার থেকে কিছু বাদাম নিলাম। ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে।